আসসালামু আলাইকুম, আসেন একটু কথা বলি। অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
ভালো।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মিস্টার নজরুল ইসলাম।
মিস্টার নজরুল ইসলাম, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে মোটামুটি আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি প্রচন্ড একটি সাহসী মানুষ, এটা কিন্তু আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
জি, bangladesh এ।
কোন দেশের? bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। বিষয়টি হলো, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
সম্ভবত bangladesh সরকার আমার বর্তমানে bnp আসার সম্ভাবনা আছে। কারণ যত bangladesh এ স্বাধীনের পর থেকে যতবার দেখেছি, যখনই দেশে কোনো গণতন্ত্র ধ্বংস হয়, যখনই দেশে কোনো হট্টগোল হয়, তখনই দেখেছি bnp আসে সরকার গঠন করে।
সরকার গঠন করে, যার কারণে আপনার একটা আইডিয়া হলো যে এবার সরকার bnp.
আইডিয়া হলো যে bnp আসতে পারে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার করে এবং কিছু আমাদেরকে আপনি বলে শোনালেন। আসলে মোটামুটি আপনি যে একজন সাহসিকতার পরিচয় দিয়েছেন, আপনি যে একজন সাহসী মানুষ তার কিন্তু পরিচয় আপনি দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।